সম্মানিত বিনিয়োগকারী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন, শারীরিকভাবে সুস্থ আছেন। আমি আজকে 8ই ফেব্রুয়ারি রবিবার 2026 এই ভিডিও আলোচনা করছি এবং আমার আজকের আলোচনার শিরোনাম হচ্ছে Share দুটিকে চরমভাবে হাতিয়ে নেওয়া হচ্ছে। এই শিরোনামে আমি আপনাদের সামনে আজকে দুটো Share নিয়ে আলোচনা করব, যে দুটো শেয়ারকে স্মার্ট মানি বা গ্যামলার বা প্রাতিষ্ঠানিক বিনিয়োগকারীরা চরমভাবে হাতিয়ে নিচ্ছে বোঝাতে বুঝিয়েছি। তো আমার আজকের আলোচনার এই শিরোনামের প্রথম শেয়ারটি হচ্ছে মুন্নু ফ্যাব্রিক। আজকে 60,11,000 ভলিউম নিয়ে 13 কোটি 1 লাখ টাকার Share ট্রানজ্যাকশন করে দিন শেষে 1 টাকা 40 পয়সা বেড়ে 6.73% ইনক্রিজ করে 22 টাকা 20 পয়সা ক্লোজ Price ছিল। মুন্নু ফ্যাব্রিক টেক্সটাইল সেক্টরের বি ক্যাটাগরির এই শেয়ারটি আপনারা জানেন, আমি এই শেয়ারটি নিয়ে বারবার আপনাদেরকে ফেসবুকে এবং চ্যানেলে আলোচনা করছি, আপনারা দেখছেন কন্টিনিউ আলোচনা 20, 19 টাকা 30, 40, 50 পয়সা 20 টাকা লেভেল থেকে বারবার আলোচনা করছি এবং আলোচনা চলমান থাকবে। আপনারা দেখুন এই শেয়ারটি ইপিএস এর গ্রোথ কিন্তু কমেছে কিছুটা, তারপরেও শেয়ারটি ইনক্রিজ করছে টানা। দেখুন 19 টাকা 30-এর পর 22 টাকা 20, that means এখানে 3 টাকার একটা গ্যাপ আছে। এরপরও এই ধরনের ভলিউমগুলো ম্যাচুর থাকার পরও শেয়ারটি যে হায়ার হাই ভ্যালু আজকে টাচ করেছিল 22 টাকা 40, সেই কাছেই কিন্তু ক্লোজ হয়েছে। That means uploading বা ডিস্ট্রিবিউশনের কোনো ভলিউম বা ডিস্ট্রিবিউশনের মতো শেয়ারের কাহিনী হিস্ট্রি হয় নাই। দেখুন আজকে 43 লাখ বাই হয়েছে, 16 লাখ Market প্রাইসে সেল এবং 43 লাখ Market প্রাইসে বাই হয়েছে। তো বাই প্রেশার অনেক বেশি ছিল। এরপরও আপনারা দেখুন শেয়ারটিতে 3 টাকা লাভের পরও শেয়ারটি যে এরভাবে কনস্ট্যান্সি বজায় আছে, এখানে পরিষ্কারভাবে বোঝা যাচ্ছে যে শেয়ারটি কিন্তু হাতিয়ে নেওয়া হচ্ছে। কারণ হিসাবে আমরা এই বর্তমানে নির্বাচনকালীন পরবর্তী সময়ে রাজনৈতিক প্রেক্ষাপট বা গণতান্ত্রিক সরকার আসার পর এই শেয়ারটির যে রাজনৈতিক রং আছে সেই রঙের প্রস্ফুটিত হওয়ার সম্ভাবনাই এই শেয়ারটি কিন্তু আস্তে আস্তে কালেকশন বা কিনে নেওয়া হচ্ছে বা হাতিয়ে নেওয়া হচ্ছে। বিষয়টি আপনারা বুঝতে পারছেন। অলরেডি ফরেন কোটা ইনক্রিজ করছে। দেখুন জানুয়ারিতে যদিও ইনস্টিটিউট কিছুটা কমেছে, কিন্তু এখানে Smartinvester এবং <clears throat> ফরেনাররাও এই বিষয়টি অগ্রিম আঁচ করতে পেরে এই অবস্থানটা তৈরি করেছে। তো স্বাভাবিকভাবেই আমরা এই মুন্নু ফ্যাব্রিক টেক্সটাইল সেক্টরের এই শেয়ারটির অন্যান্য ফান্ডামেন্টাল রেশিও খুব খারাপ না হলেও, খুব ভালো না হলেও একেবারেই খারাপ নয়। 11 কোটি 50 লাখ Share, এভারেজ Price 300 দিনে 18 টাকা 30, এই লেভেল থেকে খুব একটা বেশি নাই।
তো বন্ধুরা, এরপর আমরা আমাদের আজকের আলোচকিত দ্বিতীয় শেয়ারটি আপনাদের সামনে উপস্থাপন করব। বন্ধুরা, আমরা প্রথম শেয়ারটির পর আমরা দ্বিতীয় যে শেয়ারটি আলোচনা করব সেটি হচ্ছে সেন্ট্রাল ইন্স্যুরেন্স। ইন্স্যুরেন্স সেক্টরের শেয়ারটি আজকে 2,10,000 ভলিউম নিয়ে 88 লাখ টাকার Share ট্রানজ্যাকশন করে দিন শেষে 40 পয়সা বেড়ে 0.97% ইনক্রিজ করে 41 টাকা 80 পয়সা ক্লোজ Price ছিল। এই সেন্ট্রাল ইন্স্যুরেন্স শেয়ারটি ইন্স্যুরেন্স সেক্টরের একটা ফান্ডামেন্টাল Share, 1 টাকা 93 ইপিএস, পি রেশিও 21.66, যা চমৎকার সেফটি এবং বিনিয়োগযোগ্য পি, লোন মার্জিন বলবৎ রয়েছে, 5 কোটি 31 লাখ Share. ইপিএস এরও কিন্তু কোয়ার্টার থ্রিতে গ্রোথ আছে, যেহেতু সামনে ডিভিডেন্ড ডিক্লারেশন, সেহেতু এই শেয়ারটির কিন্তু একটা সামনে ভালো অবস্থান হওয়ার সম্ভাবনাকে কিন্তু উড়িয়ে দেওয়া যাবে না। উপরন্তু আমরা দেখছি ইনস্টিটিউট কর্তৃক এবার জানুয়ারিতে বাই হয়েছে 0.18% এবং এভারেজ Price 41 এই লেভেল থেকে কিন্তু সমান প্রায় আছে। তো সেক্ষেত্রে শেয়ারটি বটমে আছে বা এই যে কম দামে শেয়ারটাকে হাতিয়ে নেওয়া হচ্ছে, এটা স্বাভাবিকভাবে বলা বাহুল্য। দেখুন 44 টাকা 50, 45, 60 যেদিন 25শে জানুয়ারি যে ভ্যালু হয়েছিল তারপর থেকে সেটি প্রফিট টেকিং কারেকশন বা কালেকশন যাই বলি না কেন সেটা হওয়ার পর 41 টাকা 40-এ নেমে আসে এবং 41.20-এ নেমে আসে। তারপর আজকে শেয়ারটি 42 টাকা 30, যা একটা পূর্বের এই যে ভ্যালু এটা টাচ করে 42.30-এর মতো হায়ার ভ্যালু টাচ করছিল। ক্লোজ ভ্যালু যেটা ছিল সেটা হায়ার হাই ভ্যালুকে টাচ করেছে আজকে। তো বন্ধুরা, এখন আমাদেরকে দেখতে হবে যে সেন্ট্রাল ইন্স্যুরেন্স শেয়ারটি যেহেতু পরপর 5 দিন কারেকশন এবং ইন্স্যুরেন্স সেক্টরের কারেকশন হয়েছে, এখন এই শেয়ারটির আমাদেরকে দেখতে হবে তার নিকটবর্তী ক্লোজ ভ্যালুগুলো ক্রস করে নতুন ভ্যালু করছে কিনা। সেক্ষেত্রে প্রথমে 42.80, তারপর 43.60, তারপর 44.50, সরি 44.20, 44.50, তারপর 46.30। এই ভ্যালুটা, এই 46.30 ভ্যালুটা ক্রস করে নতুন ভ্যালু হায়ার ভ্যালু করতে পারলে শেয়ারটি কিন্তু পুনরায় একটা বড় ধরনের সম্ভাবনা কিন্তু উড়িয়ে দেওয়া যাবে না। আমরা পরিস্থিতি এবং প্রেক্ষাপট অনুযায়ী দেখছি যে শেয়ারটি কিন্তু কম দামে কিনে নেওয়া হচ্ছে বা কালেকশন করা হচ্ছে বা হাতিয়ে নেওয়া হচ্ছে, যার অলরেডি প্রমাণ ইনস্টিটিউট কর্তৃক কিছুটা বাই হতে দেখছেন। এখন আমরা যে এই দুটো Share আলোচনা করলাম, প্রথমটি মুন্নো ফ্যাব্রিক এবং দ্বিতীয়টি সেন্ট্রাল ইন্স্যুরেন্স। আমরা দেখছি বর্তমানে বাজারের এই যে অবস্থান, এই অবস্থানে থেকে সামনে নির্বাচনে উপলক্ষে আমি মনে করি রাজনৈতিক রংপুষ্ট যদি সরকার আসে তাহলে কিন্তু মুন্নো ফ্যাব্রিক শেয়ারটির পুনরায় বড় ধরনের সম্ভাবনাকেও কিন্তু উড়িয়ে দেওয়া যাবে না। পাশাপাশি Market একটা ভালো অবস্থান গৃহীত হলে বা দেখা গেলে কিন্তু এই সেন্ট্রাল ইন্স্যুরেন্স শেয়ারটিও কিন্তু তার নতুন হায়ার হাই ভ্যালু তৈরি করার সম্ভাবনাকে উড়িয়ে দেওয়া যাবে না। তো বন্ধুরা, আমাদের এই আলোচনা কাউকে বাই বা সেল করা, প্রমোট করা হচ্ছে প্রলুব্ধ বা নিঃসারিত করার উদ্দেশ্য নয়, শুধুমাত্র শেয়ারগুলো অবস্থান জানানো বোঝানোর ধারাবাহিক আলোচনা, তাই আলোচনা দেখে বাই সেল করবেন না। ধন্যবাদ। আজকে মতো সবাই ভালো থাকুন। আসসালামু আলাইকুম।